আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আরেকটা নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে আমি সুজি দিয়ে তৈরি করব। এখানে 1 কাপ সুজি আছে, আমি দিয়ে দিচ্ছি। একটা আলু দিয়ে দিচ্ছি। যে কাপ মেপে আমি সুজি দিয়েছিলাম সেই কাপ মেপে আমি পানি দিচ্ছি 1 কাপ। এবার আমি ব্যালেন্স করে নেব। দেখেন ব্যালেন্স করা আমাদের হয়ে গেছে। এবার একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এখন আমি ব্লেন্ডার ধোয়া পানিটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন আমি একটা ডিম দিয়ে দেবো। ডিমটা কিন্তু ফ্রিজ থেকে 10 মিনিট আগে বের করে রাখবেন। ভালো করে কিন্তু মিক্স করে নেব। এখন এর মধ্যে আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে দেব। একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি। স্বাদ মতো লবণ বা চিলি ফ্লেক্স বলতে পারেন। আবার একটু পানি দিয়ে দিচ্ছি। ব্যাটারটা আমাদের কেমন হবে দেখিয়ে দেব। দেখেন তৈরি হয়ে গেছে ব্যাটারটা আমাদের। এবার চুলাতে চলে যাব। প্যানটা বসিয়ে গরম করে নিয়েছি। এবার তেল দিয়ে দেবো। তেলটা একটু ছড়িয়ে নিচ্ছি। এবার নাস্তাটা দিয়ে দেব। তারপর কিছুক্ষণ অপেক্ষা করব। এক পাশ আমাদের ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব।
একটু সাবধানে উল্টিয়ে দিবেন কিন্তু, এটা অনেক নরম হয়। দেখেন ভাজা আমাদের হয়ে গেছে। দেখেন তৈরি হয়ে গেছে আমাদের সকালের নাস্তা, সুজির তৈরি নাস্তা। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। হাতে কম সময় থাকলে সহজেই বানাতে পারবেন। আর আমি এক কাপ ছোট ছোট কাপের এক কাপ সুজি নিয়ে 5টা আমাদের এরকম নাস্তা হয়েছে।